তো বন্ধুরা, বার্ধক্য ভাতা ৫০০ টাকা বাড়ানো হচ্ছে। আপনারা ১০০০ টাকার বদলে এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন ১৫০০ টাকা। তবে এই টাকা পাওয়ার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। তো কী শর্ত রয়েছে, কারা পাবে কারা পাবে না সেটাও বলে দেব। সেই সঙ্গে যারা বার্ধক্য ভাতা প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন, এছাড়া বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোয়ার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প যারা নাম নথিভুক্ত করেছেন নতুন করে, তাদের টাকা কবে দেবে আর তাদের টাকা বাড়ানো হলো কি না, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি অল করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করি। তো চলুন এই বিষয়ে একটি আর্টিকেলে কি বলা হয়েছে দেখে নিই। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে তো ৫০০ বাড়লো, বার্ধক্য ভাতা কি ১০০০ টাকাই থাকছে? তো আমরা জানি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ৫০০ টাকা বাড়ানো হয়েছে, কিন্তু বার্ধক্য ভাতায় কি ১০০০ টাকাই থাকছে? তো চলুন এই বিষয়ে কি বলা হয়েছে আর্টিকেলে দেখে নিই। লক্ষ্মীর ভাণ্ডারের অঙ্ক বাড়তেই রাজ্য জুড়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকেরই কৌতূহল, তাহলে কি বার্ধক্য ভাতার টাকার অঙ্কের স্থিরতা বজায় থাকবে, বাড়বে না? ৬০ বছর পর্যন্ত যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে বাড়তি সুবিধা পাচ্ছেন, বয়সের দোরগোড়ায় পৌঁছালে তাদের প্রাপ্য কি কমে যাবে? নবান্নের তরফে সদ্য পাওয়া ইঙ্গিত সেই আশাতেই জল ঢেলেছে। বরং উল্টো ছবি স্পষ্ট হচ্ছে, বার্ধক্য ভাতার অঙ্ক বাড়িয়ে ১৫০০ টাকা করা হচ্ছে। রাজ্য সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পগুলির ভিত ধীরে ধীরে মজবুত করা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের ৫০০ টাকা বৃদ্ধি তারই সাম্প্রতিক উদাহরণ। সদ্য ঘোষিত যুবসাথী প্রকল্প তো আছেই। অনেকেই বলাবলি করছেন এই বৃদ্ধি শুধু আর্থিক নয়, রাজনৈতিক ও সামাজিক বার্তা বহন করে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছিল, এত বড় ব্যয়ের চাপ সামলাতে গিয়ে কি অন্য প্রকল্পগুলিতে কাটছাঁট হবে? বিশেষ করে বার্ধক্য ভাতা, যা সমাজের সবচেয়ে অসহায় অংশের ভরসা জাগায়, সেই প্রকল্পের টাকার অঙ্ক নিয়ে কিন্তু কিন্তু তৈরি হয়েছিল। অর্থাৎ বার্ধক্য ভাতার টাকা নিয়ে কিন্তু অনেকেই চিন্তায় ছিলেন। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, কিন্তু নবান্নের সূত্রের ইঙ্গিত বলছে এত চিন্তাভাবনার কোনো ভিত্তি নেই, বরং রাজ্য সরকার বার্ধক্য ভাতার ক্ষেত্রেও সমান গুরুত্ব দিতে চাইছে। এতদিন যে ভাতায় ১০০০ টাকা সীমাবদ্ধ ছিল তা বাড়িয়ে ১৫০০ টাকার করার সিদ্ধান্তই তার প্রমাণ। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারে ৬০ বছর বয়স পর্যন্ত যে অঙ্ক মিলছে, বার্ধক্যে পৌঁছানোর পরেও সেই আর্থিক নিরাপত্তার ধারাবাহিকতা বজায় থাকছে। এই সিদ্ধান্তকে অনেকেই রাজ্যের সামাজিক সুরক্ষা নীতির এক ধরনের লাইফ সাইকেল কভারেজ হিসাবে দেখছেন। কর্মক্ষম বয়সে লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে বার্ধক্য ভাতা, একটির সঙ্গে আরেকটি সেতুবন্ধন তৈরি করে সরকার বুঝিয়ে দিচ্ছে বয়স বদলালেও সহায়তার হাত সরবে না। অর্থাৎ বুঝিয়ে দিতে চাইছে ভোটমুখী রাজনীতির বাস্তবতা যেমন এখানে আছে, তেমনই রয়েছে সামাজিক দায়বদ্ধতাও। তবে সমালোচকেরা প্রশ্ন তুলতেই পারেন, এই আর্থিক সহায়তা কি মূল্যবৃদ্ধির চাপে যথেষ্ট, নাকি সময়ের সঙ্গে সঙ্গে এই অঙ্ক আবার অপ্রতুল হয়ে পড়বে?
তবুও বর্তমান বাস্তবতায় লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধির পাশাপাশি বার্ধক্য ভাতার অঙ্ক বাড়ানোর সিদ্ধান্ত নিঃসন্দেহে স্বস্তির। অন্তত এটুকু স্পষ্ট, এক প্রকল্পকে শক্ত করতে গিয়ে অন্যটিকে দুর্বল করার পথে হাঁটছে না রাজ্য সরকার। তো এই বিষয়ে আমি আপনাদের পরিষ্কারভাবে বলে দিই, তো যারা বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, যাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে, কিন্তু 60 বছর হয়ে যাওয়ার পর তো তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না, তারা সরাসরি বার্ধক্য ভাতার অধীনে চলে যাবেন। যারা বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন এবং 60 বছর হয়ে যাওয়ার পর তারা যদি বার্ধক্য ভাতার অধীনে চলে যান, তারাই কিন্তু প্রত্যেক মাসে বার্ধক্য ভাতা থেকে 1500 টাকা পাবেন। অর্থাৎ 1000 টাকার পরিবর্তে তাদের অ্যাকাউন্টে 1500 টাকা করে দেওয়া হবে। কিন্তু যারা বর্তমানে বার্ধক্য ভাতার অধীনে রয়েছেন এবং 1000 টাকা করে পাচ্ছেন, তারা 1000 টাকা করেই পাবেন, তাদের টাকা কিন্তু বাড়ানো হয়নি। শুধুমাত্র যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, পেতে পেতে 60 বছর হয়ে যাওয়ার কারণে বন্ধ হয়ে যাচ্ছে, তারা তো অটোমেটিক্যালি বার্ধক্য ভাতার অধীনে চলে যাবে। তারাই কিন্তু প্রত্যেক মাসে 1500 টাকা করে পাবে। বার্ধক্য ভাতায় থাকলে কিন্তু আপনি 1500 টাকা করে পাবেন না, বার্ধক্য ভাতায় থাকলে আপনি 1000 টাকা করেই পাবেন, যেমন এখন পাচ্ছেন তেমনই পাবেন। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতাতেও আপনারা 1000 টাকা করেই পাবেন। এই সমস্ত প্রকল্পে কিন্তু কোনো টাকা বাড়ানো হয়নি। এবার আমি আপনাদের জানিয়ে দিই, যারা বর্তমানে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোয়ার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প, এই সমস্ত প্রকল্পে গত দুয়ারে সরকার ক্যাম্পে, ব্লক অফিসে, পঞ্চায়েত অফিসে নাম নথিভুক্ত করেছেন, তাদের টাকা কবে থেকে দেওয়া হবে? তাদের টাকা কি ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া হবে? তো এই বিষয় কিন্তু এখনও সরকারের তরফে ঘোষণা করা হয়নি। আমরা জানি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় 21 লক্ষ নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকে টাকা দেওয়ার কথা রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ নতুন মহিলারা কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। কিন্তু যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোয়ার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তাদের টাকা দেওয়ার বিষয় কিন্তু সরকারের তরফে কোনো ঘোষণা হয়নি। কিছুদিন আগে রাজ্য বাজেট পেশ হয়েছে, সেই বাজেটেও কিন্তু এই বিষয়ে ঘোষণা করা হয়নি। কারণ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা, জয় জোয়ার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্পে যে কোটাটা রয়েছে সেই কোটা কিন্তু পূর্ণ হয়ে গেছে। অর্থাৎ যতগুলো আবেদনপত্র নেওয়ার কথা সেগুলো কিন্তু পূর্ণ হয়ে গেছে। তাই ইতিমধ্যে নতুনদের ঢোকানোর কোনো জায়গা নেই। সেই জন্যই যারা নতুন আবেদনকারী রয়েছেন তারা হয়তো ফেব্রুয়ারি মাসে টাকা পাবেন না। আগামী দিনে হয়তো এই প্রকল্পের টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন, তবে আপনাদের একটু অপেক্ষা করতে হবে। এই বিষয়ে যদি আগামী দিনে নতুন কোনো আপডেট আসে তাহলে আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।